দর্শক, আমরা আছি এই মুহূর্তে চট্টগ্রামের আন্দরকিল্লায় বাংলাদেশ পুস্তক প্রকাশক ও বিক্রেতা সমিতি চট্টগ্রাম জেলা শাখার ত্রিবার্ষিক নির্বাচন 2025 এবং 2028 ইংরেজি পর্যন্ত অর্জনের গৌরব উন্নয়নের প্রতিশ্রুতি নিয়ে যারা চট্টগ্রাম পুস্তক ব্যবসায়ী ঐক্য পরিষদের, আমরা সহসভাপতি পদপ্রার্থী অধ্যাপক প্রদীপ কুমার দত্তকে পেয়ে গেছি এখানে। বাবু প্রদীপ কুমার দত্ত, আপনাকে স্বাগত জানাই। কেমন আছেন আপনি? আজকে নির্বাচন কিভাবে অনুষ্ঠিত হচ্ছে?
আপনাকেও স্বাগত জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আমি অধ্যাপক প্রদীপ কুমার দত্ত, চট্টগ্রাম পুস্তক ব্যবসায়ী ঐক্য পরিষদের মনোনীত সহসভাপতি পদে পদপ্রার্থী। আমি দীর্ঘ 34 বছর রাজানগর রানীহাট ডিগ্রি কলেজে শিক্ষকতা শেষে আজকে অবসরে, আমি 24 সালে অবসরে এসেছি। আজকের এই নির্বাচনে আমি প্রতিদ্বন্দ্বিতা করার একটাই আমার লক্ষ্য, সেটা হচ্ছে সকল পুস্তক ব্যবসায়ীদের স্বার্থ সংরক্ষণ এবং সুষ্ঠুভাবে ব্যবস্থাপনা গড়ে তোলার জন্য। আজকে আমরা 37 বছর পরে একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচনে অংশগ্রহণ করতে পারছি। দীর্ঘ 37 বছর পর্যন্ত যারা এই প্রশাসনিক ক্ষমতায় ছিলেন, তারা কিন্তু একটা নির্বাচনের ব্যবস্থা করেননি। একছত্রভাবে, এককভাবে কমিটি গঠন করে তারা স্বৈরাচারী মনোভাব নিয়ে কাজ করেছেন। আমার দেখা মতে গত আহ্বায়ক কমিটি পূর্বে যারা ছিলেন, তারা তাদের অফিস কক্ষ পর্যন্ত বিক্রি করে এখানে আমাদের জন্য কোনো কিছু রাখেনি। যা কিছু হাতে ছিল ক্যাশ, সেই টাকাগুলো আহ্বায়ক কমিটিকে বুঝিয়ে দেয়নি। আমরা আহ্বায়ক কমিটি সদস্য হিসেবে, আমি আহ্বায়ক কমিটির সদস্য ছিলাম। এই আহ্বায়ক কমিটির মূলত কাজ হচ্ছে নির্বাচন দেওয়া। আমরা নির্বাচন দেওয়ার পাশাপাশি আমরা এখানে একটি নতুন অফিস কক্ষ 42 লক্ষ টাকা দিয়ে নিয়েছি এবং আমরা বিভিন্ন কর্ম করেছি, যেমন আমাদের সাধারণ সভা করেছি কক্সবাজার হোটেল মিডিয়া 3 স্টার হোটেলে আমরা সাধারণ সভা করেছি, আমরা ইফতার মাহফিল করেছি চকবাজার হোটেলে দুইবার আমরা এখানে অনুষ্ঠান করেছি এবং আমরা নীতিমালা বাস্তবায়নের প্রচেষ্টায় ছিলাম। যদিও আমরা 100% নীতিমালা বিভিন্ন কারণে বাস্তবায়ন করতে পারিনি। আজকে আমরা নির্বাচন দিয়েছি, এটাও আহ্বায়ক কমিটির একটি অবদান বলতে পারি, কারণ 37 বছর পর্যন্ত কোনো নির্বাচন এখানে অনুষ্ঠিত হয়নি। সাধারণ মানুষ আজকে উৎসবমুখরভাবে, আনন্দ উৎফুল্লভাবে ভোট দেওয়ার জন্য আসছেন। আমি সবাইকে ধন্যবাদ জানাই। আমরা যদি নির্বাচিত হই, তাহলে আমরা আগামীতে সাধারণ সকল সদস্যদের স্বার্থ সংরক্ষণ করব, এটা আমরা প্রতিশ্রুতি দিচ্ছি। এবং নীতিমালা বাস্তবায়ন করে এখানে সাধারণ ভোক্তাদের যে অধিকার, সে অধিকারও আমরা প্রতিষ্ঠিত করব, যাতে কেউ বই ক্রয়ের সময় হয়রানির শিকার না হয়। এবং আমরা আমাদের সকল সদস্যদেরকে একটি লাভজনক এবং সাধারণ ভোক্তাদের একটি সমতা এনে সবাইকে সুযোগ সৃষ্টি করার জন্য একটি জবাবদিহিতামূলক একটি ব্যবস্থায় আমরা আনার জন্য প্রতিশ্রুতি দিচ্ছি। দুজনে বল, হ্যাঁ, আমরা নির্বাচিত হলে আপনাদের সকল সদস্যদেরকে আমরা প্রতিশ্রুতি দিচ্ছি, আমরা ঐক্য পরিষদের সকল সদস্যবৃন্দ আমরা সমিতিকে একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় একটি সুন্দর ব্যবস্থাপনার মাধ্যমে গড়ে তুলব এবং সকল সদস্য যাতে উপকৃত হয় সেই দিকে আমরা নজর রাখবো। এখানে কোনো বৈষম্যমূলক ব্যবস্থা থাকতে পারবে না। আমরা সকলের জন্য একটা বৈষম্যহীন ব্যবস্থা করার প্রতিশ্রুতি দিচ্ছি। আমরা আজকে 37 বছরে যে নির্বাচন পেয়েছি, এটা একটি উৎসব মুখর, আজকে খুব আনন্দ উৎফুল্লভাবে মানুষ আইসে ভোট দিতে আসছে। এই আনন্দটি থেকে আমরা বিগত যারা ক্ষমতাসীন ছিল তাদের থেকে আমরা এই আশা আমরা করতে পারিনি। তারা একছত্রভাবে একনায়কতান্ত্রিক শাসন ব্যবস্থা কায়েম করে আমাদের অধিকারগুলোকে বঞ্চিত করেছে। আমরা চাই একটি সার্বজনীন স্বার্থ সংরক্ষণ এবং সকলের সুবিধার জন্য আমরা একটি ব্যবস্থা গড়ে তুলব। আমরা আমাদের প্যানেলে যারা আছেন, আমরা সবাই যোগ্য ব্যক্তি, এখানে আছেন সৃজনশীল ব্যক্তি এবং সৃজনশীল প্রকাশনীর মালিকগণ। আমরা যারা সাধারণ ব্যবসায়ী আছি, এখানে শিক্ষক আছেন, মৌলভী সাহেব আছেন, এখানে অভিজ্ঞ বিজ্ঞ সকল ব্যক্তিদেরকে নিয়ে আমাদের ঐক্য পরিষদ গঠিত হয়েছে। আমরা আশা করি আগামীতে আমরা পুস্তক ব্যবসায়ীকে একটি সুন্দর মডেল হিসাবে চট্টগ্রাম জেলা শাখার পুস্তক ব্যবসায়ীকে আমরা গড়ে তুলব, এই প্রতিশ্রুতি দিচ্ছি। এখন আমরা আজকের যে নির্বাচন, সেই নির্বাচনটা কিন্তু আমাদের গত আহ্বায়ক কমিটির একটি অবদান। আমাদের অনেকগুলো অবদান রয়েছে, তার মধ্যে আমরা সর্বপ্রথম সাধারণ সভা করেছি কক্সবাজার হোটেল মিডিয়াতে, এবং আমরা এখান থেকে এসি বাস করে সবাইকে নিয়ে ওখানে একটা সমবেত করেছি, যেটা বিগত 37 বছর পর্যন্ত কেউ করতে সক্ষম হয়নি। আমাদের স্বার্থের জন্য আমরা করেছি, সকলের স্বার্থের জন্য নীতিমালা বাস্তবায়ন করতে আমরা সক্ষম হয়েছি। যদিও 100% করতে পারিনি, তবে আগামীতে আমরা প্রতিশ্রুতি দিচ্ছি এই 100% নীতিমালা বাস্তবায়ন করে সকলের স্বার্থকে সংরক্ষণ করব। আশা করি আপনাদের দোয়ায় আমরা এই প্রতিশ্রুতি দিয়ে আমরা আমাদের পুস্তক ব্যবসায়ীদের স্বার্থের প্রতি আমরা নজর রাখবো। এখানে আমাদের ঐক্য পরিষদকে সবাই যদি জয়যুক্ত করেন, আমি আহ্বান জানাবো। কারণ আমাদের যে মন মানসিকতা, আমরা কিছু পাওয়ার জন্য এই নির্বাচনে আসিনি। আমরা সবাই সবাই কিন্তু আমরা আর্থিকভাবে সচ্ছল। আমাদের চাওয়া পাওয়া হচ্ছে শুধুমাত্র এই সমিতিকে একটি গণতান্ত্রিক প্রক্রিয়া নিয়ে যাওয়া এবং সকল সদস্যের স্বার্থ সংরক্ষণ করাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। এই লক্ষ্য বাস্তবায়নের জন্য আজকে আমরা আমাদের প্যানেলকে, যারাদেরকে আমরা প্যানেলভুক্ত করেছি, সবাই কিন্তু যোগ্য এবং অভিজ্ঞ এবং প্রজ্ঞা এবং দীর্ঘদিন থেকে এই ব্যবসায় জড়িত এবং এই সাধারণ ব্যবসায়ী, সাধারণ যারা সদস্য রয়েছেন, যারা পুস্তক বিক্রেতা রয়েছেন, আমরা তাদেরকে মূল্যায়ন করব এবং আজকের ভোটের মাধ্যমে আমরা প্রতিটি ডোর ডোর গিয়েছি এবং এই যে আমাদের সম্পৃক্ততা সাধারণ সদস্যদের সাথে, সেই জিনিসটা কিন্তু আমরা অনেক দিন এখানে একটা ইয়ে ছিল, মানে গ্যাপ ছিল, সেই গ্যাপটি আজকে পূরণ করতে আমরা সক্ষম হয়েছি। আমরা আগামীতে প্রতিটি সদস্যকে আমরা ঘরে ঘরে গিয়ে আমরা মূল্যায়ন করব, আমরা এই প্রতিশ্রুতি দিচ্ছি। কারণ আমরা তো সবাই ব্যবসায়ী, আমরা আমাদের এই সমিতিভুক্ত সকল সদস্যগণ কিন্তু একই পরিবারভুক্ত। আমরা আমাদের সকল সদস্যদেরকে আমরা সমান মর্যাদা দিয়ে সকলকে শ্রদ্ধার সাথে স্মরণ করব এবং এখানে আন্দরকিল্লা হোক, আমাদের অফিসে যখন আসবে তখন আমরা তাদেরকে অত্যন্ত সম্মানিতভাবে সম্মানিত করব। এবং আমাদের যে অফিসটি করা হয়েছে সেইখানে যারাই যাবেন না কেন, এখানে গার্ড থাকবে। প্রত্যেকটা প্রত্যন্ত অঞ্চল থেকে যারা আসবেন তাদেরকে স্যালুট দিয়ে তাদেরকে সম্মান করে বসানোর ব্যবস্থা করা হবে। এবং আগেকার সময়ে আমরা দেখেছি আমাদের সাধারণ সদস্যরা কেন্দ্রে আসলে বসার কোনো সুযোগ ছিল না, আমরা এই সুযোগটা করে দিতে পেরেছি। আমাদের একটা সুন্দর একটা আধুনিক একটা অফিস তৈরি করেছি, সেই অফিসে আসার পরেই আমরা সাধারণ সদস্যরা অত্যন্ত আনন্দিত হবে আমার বিশ্বাস, এবং আমরা তাদেরকে সম্মানিত করব, এই প্রতিশ্রুতিও আমি দিচ্ছি। আমাদের এই নির্বাচনের পর আমরা আমাদের সাধারণ সদস্যদের জন্য যা যা করার দরকার আমরা সেই প্রতিশ্রুতি দিচ্ছি। আমরা আমাদের কোনো বৈষম্যমূলক কর্মকাণ্ড আমরা করব না, এই প্রতিশ্রুতিও আমি দিচ্ছি। আমি সবার সামনে আজকে ওয়াদা করছি যে সকল সদস্যদের স্বার্থ সংরক্ষণের জন্য আমরা বদ্ধপরিকর। আমরা আজকের এই নির্বাচনে সবাইকে আমাদের ঐক্য পরিষদকে জয়যুক্ত করার জন্য আবারও বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ কথা বললাম চট্টগ্রাম পুস্তক ব্যবসায়ী ঐক্য পরিষদের সহসভাপতি পদপ্রার্থী, যিনি মহান শিক্ষকতা পেশায় এক সময় জড়িত ছিল, সংগঠনের উন্নয়নে যিনি নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন এবং আশীর্বাদ করবেন। ধন্যবাদ অধ্যাপক প্রদীপ কুমার দত্ত, আপনাকে ধন্যবাদ।